আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে তমিজ বানানোর দোকানে। সাথে আছে ভদ্র ছেলে বাসার। চলুন দেখা যাক কিভাবে তমিজ বানায় এরা। বাসার তমিজ পিস পিস করে কেটে নিচ্ছে। একটা তমিজ দুইজনে পেট ভরে খাওয়া যায়। মোবাইল হয়তো ছোট লাগছে দেখতে, বাটির অনেক বড়। আর অনলি এক টাকা এক রিয়াল এটা পাওয়া যায়।